নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা জানেন আজ kojagori lakshmi puja এবং এই মুহূর্তে আমরা রয়েছি রানীগঞ্জের হিলবস্তি। আজ থেকে প্রায় সাতানব্বই বছর হয়ে গেল এই হিলবস্তিতে kojagori lakshmi পুজোর হয়ে আসছে। চলুন আমরা আজকে এই লক্ষ্মী মন্দির যে তৈরি হয়েছে, পুজো কমিটির যারা রয়েছেন সেক্রেটারি কিংবা সভাপতি, তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। এবং সুন্দর যে আলোকসজ্জা আপনারা দেখতে পাচ্ছেন, এই আলোকসজ্জায় কিন্তু ভরে উঠেছে এই লক্ষ্মী মন্দির এবং raniganj রীতিমতো জমজমাট। এই মুহূর্তে পুজো শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে এবং এখন মানুষ আস্তে আস্তে কিন্তু ভিড় আরো বাড়বে, কিন্তু তার আগে আপনাদের সামনে চলে এসেছি এই রানীগঞ্জে, যেখানে যেখানে মা লক্ষ্মী পুজো হচ্ছে আমরা আপনাদের সামনে তুলে ধরবো সেই ভিডিও। এই মুহূর্তে আপনারা দেখছেন সেই সাতানব্বই বছর ধরে পুজো হয়ে আসছে। এই মুহূর্তে লক্ষ্মীর আরাধনা, কে জেগে আছো রাতে, kojagori lakshmi পুজোর মানে বন্ধুরা আপনারা সবাই জানেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাতানব্বই বছর ধরে পুজো হয়ে আসছেন মা লক্ষ্মী এবং এখানে পুনর্নির্মাণ হয়েছে মন্দির এবং এই যে শিলামূর্তি আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দির এবং মায়ের এই মূর্তি এখানে নতুন করে হয়েছে এবং তার আগের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম। এবং রীতিমতো আর কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে, তার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন এখানকার হিলবস্তির বাসিন্দারা যারা রয়েছেন এবং মায়ের ভক্ত রয়েছেন, তারা কিন্তু রীতিমতো দেখুন ফুল এবং ফল সব কাটাকাটি চলছে এবং ফুল দিয়ে মাকে সাজানো হচ্ছে। রীতিমতো মন্দির সেজে উঠেছে। এবং এই মুহূর্তে আমরা কথা বলে নেব এই মন্দির কমিটির যিনি রয়েছেন সাধারণ সম্পাদক, তার সঙ্গে। আহ একটুখানি আমাদের হিলবস্তিতে রানীগঞ্জে বহু বছর ধরে পুজো হয়ে আসছে, সাতানব্বই বছর, যদি একটুখানি আমাদের কিছু বলেন।
দেখুন, আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠা কিন্তু আজ থেকে কুড়ি বছর আগে হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মা লক্ষ্মী এখানে বিরাজমান আছেন সাতানব্বই বছর ধরে। তিনি তার আগে কোনো মন্দির ছিল না। আমরা কুড়ি বছরে আমাদের এই রানীগঞ্জের জনসাধারণের চেষ্টায় আমরা এই মন্দির তৈরি করেছি এবং তারপর থেকে মন্দিরে আমাদের মানে মূর্তি নিয়ে এসে পুজো করা হতো। আমরা গত বছর এখানে শিলামূর্তি প্রতিষ্ঠা করেছি এবং তার প্রাণ দান করিয়েছি এবং এরপর থেকে এটা কন্টিনিউ এরকমইভাবেই আমাদের এই মূর্তি পুজো চলতে থাকবে এবং কোজাগরী পূর্ণিমাতে আমাদের বিশেষভাবে এই পুজোর অনুষ্ঠিত হয়। আর আমার raniganj জনসাধারণ এবং সবাইকে আমার সাদর আমন্ত্রণ, যেন সবাই যেন এই সন্ধে বেলায় আমাদের এই মানে অনুষ্ঠানে যেন সবাই যোগদান করে। এ আমাদের যে পূর্ণিমার দিনে আজকে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমাদের পুজো বসবে এবং এটা চলবে মোটামুটি ধরুন দশটা থেকে সাড়ে দশটা এবং ম্যাক্সিমাম এগারোটা অবধি। তারপর বুঝুন আগামীকাল আমাদের যেটা আছে সেটা এখানে পাড়ার যারা বাচ্চা বাচ্চা যারা আছে তাদের নিয়ে আমাদের একটা ছোট্ট মতন অনুষ্ঠান তৈরি হবে এবং তারপরে আমরা মানে চিন্তা করেছি যে এখানে একটা নরনারায়ণ সেবার একটা বন্দোবস্ত আমরা করব, যেটা আমরা প্রতি বছর হয়ে থাকে, সেটা আমরা এবছরও করবার চেষ্টা করছি।
প্রতি বছরই হয়ে থাকে যেটা,
এবং এটা কিন্তু হয় পুরো মানে আপনার এই raniganj অষ্টমঙ্গলার দিন যেটা হবে সেটা হবে আমাদের এখানে যেটা সাধারণ ব্রাহ্মণ ভোজনের ব্যাপার।
এটা কি মায়ের অষ্টমঙ্গলার দিন?
আর আমাদের একটা মোটামুটি আমরা ডেট একটা ঠিক করে রেখেছি চোদ্দো তারিখে, আগামী চোদ্দো তারিখে, যেটা আমাদের নরনারায়ণ সেবার করবার খুব একটা ইচ্ছা আছে। কিন্তু এটা হচ্ছে পুরোপুরিটাই আমাদের এই জনসাধারণের ডোনেশনের উপরে। আমরা যদি ঠিকঠাক মতন পেয়ে যাই তাহলে আমরা ঠিক এটা আমরা প্রত্যেক বছর যেমন করি আমাদের এবছরও করবার ইচ্ছা আছে, চেষ্টা করব যেন এটা আমাদের হয়।
তো বন্ধুরা, রীতিমতো আপনাদের একটু আগেই দেখাচ্ছিলাম যে দেখুন আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে এবং পুজো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এর মধ্যে কিন্তু দর্শনার্থীরা চলে এসেছেন পুজো দেওয়ার জন্য। আপনি কোথা থেকে আসছেন, আপনার নাম?
আমার পাড়ায় পাড়ার পুজো এটা।
আচ্ছা আচ্ছা, পাড়ার পুজো। আহ প্রত্যেক বছরই থাকেন পাড়ার পুজোতে।
হ্যাঁ,
তা কিরকম মানে পাড়া পাড়াতে মধ্যে মা লক্ষ্মী বিরাজ করছেন?
এটা এই লক্ষ্মী খুব জাগ্রত লক্ষ্মী, আমরা প্রতিবারই আসি।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন মা জাগ্রত লক্ষ্মী এবং বহু বছর ধরে সাতানব্বই বছর মানে একটা ইতিহাস বলা যেতে পারে। এবং এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং চোদ্দ তারিখে যে নরনারায়ণ সেবা হতে চলেছে এবং যে ডোনেশনের ব্যাপারটা উনি বললেন। তো বন্ধুরা আপনারা সর্বসাধারণ তারা যদি একটু এগিয়ে আসেন এবং মা লক্ষ্মীর এই যে পুজো এবং তার সাথে যে নরনারায়ণ সেবা করার জন্য যদি আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে কিন্তু অনেক খুব ভালো হয়। এবং আপনারা এইভাবেই দেখতে থাকুন গৌতমের সাথে এবং রীতিমতো দেখতে পেলেন, শুনতে পেলেন যে জাগ্রত মা লক্ষ্মী পুজো হয়ে আসছে সাতানব্বই বছর ধরে। তো বন্ধুরা আজকের মতো এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।